ইসলামের ইতিহাসে সবচেয়ে কষ্টদায়ক ঘটনা। এক, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও সাহাবাদের উপর নির্যাতন, ছয়শো দশ খ্রিস্টি থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ইসলামী শুরুর দিকেই মুসলমানদের উপর অকথ্য নির্যাতন চালানো হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্ববাদ ও ইসলাম প্রচার শুরু করেন, তখন মক্কার কুরাইশরা তার বিরোধিতা করে। গরিব মুসলমানদের গরম বালির উপর শুইয়ে দেওয়া হতো, শিকল দিয়ে বেঁধে রাখা হতো। বিলাল রাজিয়াল্লাহু বুকে গরম পাথর চাপানো হলেও বারবার বলতেন, আহাদ আহাদ। ইয়াসির রাজিয়াল্লাহু ও সুমাইয়া রাজিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার অপরাধে শহীদ হন। সুমাইয়া রাজিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম শহীদা। শাবে আবু তালিবে ছয়শো সতেরো থেকে ছয়শো উনিশ খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, তার পরিবার ও মুসলমানরা তিন বছর ধরে খাদ্য ও পানীয় থেকে বঞ্চিত হন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ, গালি, হত্যার ষড়যন্ত্র সবকিছুরই শিকার করতে হয়েছিল। দুই, হজরত হামজা রাজিয়াল্লাহুর শাহাদাত, উহুদ যুদ্ধ তিন হিজরি বা ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দ। নবীজির প্রিয় চাচা হামজা রাজিয়াল্লাহু উহুদ যুদ্ধে শহীদ হন। উহুদ যুদ্ধে প্রথমে মুসলমানরা জয়ী হলেও পাহাড়ের তীরন্দাজরা শৃঙ্খলা ভেঙে দিলে শত্রুরা আক্রমণ করে। ওয়াহশি নামের এক দাসী যোদ্ধা বর্শা নিক্ষেপ করে হজরত হামজাকে শহীদ করে। শহীদ হওয়ার পর তার লাশ বিকৃত করা হয়। হিন্দা তার অঙ্গ কেটে ফেলে, এমনকি লিভারও বের করে ফেলে। রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম এটি দেখে গভীরভাবে কষ্ট পান, চোখে অশ্রু ঝরে পড়ে। তিন, তিন খলিফার শাহাদাত। ক, হজরত ওমর রাজিয়াল্লাহ তেইশ হিজরি বা চারশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। ফজরের Namaz পড়ানোর সময় আবু লুলু নামক একজন অমুসলিম দাস তাকে ছুরি মেরে আহত করে। কয়েকদিন চিকিৎসার পর তিনি শহীদ হন। তার মৃত্যুর পর মুসলমানদের হৃদয় ভেঙে পড়ে। খ, হজরত উসমান রাজিয়াল্লাহ পঁয়ত্রিশ হিজরি বা পাঁচশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। বিদ্রোহীরা তাকে গৃহবন্দী করে রাখে। তিনি কোরআন তিলাওয়াত করছিলেন, তখন তাকে হত্যা করা হয়। তার রক্ত কোরআনের আয়াতের ওপর পড়ে গিয়েছিল। এই ঘটনা Muslim উম্মাহর জন্যে চরম দুঃখজনক ছিল। গ, হজরত আলী রাজিয়াল্লাহ চল্লিশ হিজরি বা ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ। খারিজিদের ষড়যন্ত্রে তিনি ফজরের নামাজের সময় ছুরি মেরে শহীদ হন। এতে মুসলমানদের মধ্যে আরও বিভক্তি তৈরি হয়। চার, কারবালার মর্মান্তিক ঘটনা একষট্টি হিজরি বা ছয়শো আশি খ্রিস্টাব্দ। ইমাম হুসেইন রাজিয়াল্লাহু নবীজির দৌহিত্র পরিবারসহ শহীদ হন। ইয়াজিদ খলিফা হওয়ার পর ইমাম হুসেন রাজিয়াল্লাহু তার অন্যায় শাসনের আনুগত্য স্বীকার করেননি। তাকেও তার পরিবারকে কারবালায় ঘিরে ফেলা হয়। তাদের জন্য পানীয় খাদ্য বন্ধ করে দেওয়া হয়। শিশুদের পর্যন্ত পানি দেওয়া হয়নি। নবজাতক আলী আসগরকে তীর মেরে হত্যা করা হয়। দশ মোহররমে বা আশুরা ইমাম হোসেন রাজিয়াল্লাহু শহীদ হন। এই ঘটনা Muslim ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ট্র্যাজেডি। পাঁচ, Muslim ভূমির পতন। ক, জেরুজালেমের পতন চারশো বিরানব্বই হিজরি বা এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ। ক্রুসেডাররা জেরুজালেম দখল করে, অগণিত মুসলমানকে হত্যা করা হয়। খ, বাগদাদের পতন ছয়শো ছাপ্পান্ন হিজরি বা বারোশো আটান্ন খ্রিস্টাব্দ।
হালাকু খানের নেতৃত্বে মঙ্গলরা বাগদাদ আক্রমণ করে, লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হয়। বিশাল লাইব্রেরি ও জ্ঞান ভাণ্ডার টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়, পানি কালো হয়ে গিয়েছিল। গ আন্দালুসের পতন চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ, মুসলমানরা স্পেনে প্রায় আটশো বছর শাসন করেছিল। খ্রিস্টানরা দখল করার পর মুসলমানদের উপর অমানবিক নির্যাতন চালায়, অনেককে জোর করে ধর্মান্তরিত করা হয়।